ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন আল কুদস ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে। গাজার সীমান্তবর্তী এই শহরে হামলার বিষয়টি ইসরায়েলি গণমাধ্যমও নিশ্চিত করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে সেদরোতের দিকে অন্তত 3টি রকেট ছোড়া হয়েছে। আল কুদস ব্রিগেড আরও জানায়, গাজা শহরের বুজাইয়ার হুদা স্কয়ার এলাকায় তারা একটি সমন্বিত হামলা চালিয়েছে। প্রথমে তারা একটি মাইনফিল্ড বিস্ফোরণের মাধ্যমে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে আঘাত হানে। এরপর সেনারা আশপাশের ঘরে আশ্রয় নিলে তাদের ওপর গাইডেড ক্ষেপণাস্ত্র ও অ্যান্টি ফর্টিফিকেশন টিভিজি শেল নিক্ষেপ করা হয়। পরে ঘনিষ্ঠ সংঘর্ষে লিপ্ত হয়ে হালকা ও মাঝারি অস্ত্র দিয়ে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানো হয়। এতে ইসরায়েলি সেনাবাহিনীর নিহত ও আহত হওয়ার খবর জানায় আল কুদস ব্রিগেড। তারা আরও দাবি করেছে, খান ইউনিস এলাকায় নজরদারি চালানো অবস্থায় একটি ইসরায়েলি গোয়েন্দা ড্রোন তারা আটক করেছে। Mohammad Rasel, news 21 international desk.